হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, খুব সহজ, আশা করি সকলের ভালো লাগবে। ঘরে ট্রাই করে সবাই আমাকে কমেন্ট করে জানাবে। যেটার নাম হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এটি ওপার বাংলার রান্না। চলো শুরু করা যাক। ঝিঙে আলু পোস্তর জন্য আমি ঝিঙের খোসাটা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুরও খোসা ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বড় চামচের এক চামচ পোস্ত আমি নিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচা বাদাম আমি আগের থেকে উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম। হাফ চামচ মেথি, এখানে আছে এক চামচ লবণ, এক চামচ চিনি, এক চামচ হলুদ গুঁড়ো আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এখানে দুপলা আমি তেল দিয়ে দিলাম, মেথি ছেড়ে দিলাম এর মধ্যে, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঝিঙে আলুটা একসঙ্গে ছেড়ে দিলাম। দিয়ে আমি 10-15 মিনিটের জন্য একটু ঢেকে রাখলাম। বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্তটা আমি শিলপাটায় বেটে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। ঝিঙে আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে সামান্য লবণটা দিয়ে দিলাম, তারপর দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি যে পোস্তটা বাটা ছিল, পোস্ত, বাদাম আর কাঁচা লঙ্কা, ওটা আমি দিয়ে দিলাম।
দিয়ে সামান্য পরিমাণ একটু জল অ্যাড করলাম। এবার আমি 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নিলাম। দিয়ে সামান্য যে চিনিটা রেখেছিলাম সেটা আমি ওর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। এবার একটু কাঁচা লঙ্কাটা ওর ওপর দিয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। ঝিঙে আলু পোস্ত রেডি। সবাই জানিও কেমন দেখতে লাগছে, আর রান্না করে খেয়ে সবাই জানিও কমেন্টে।